বিভিন্ন জায়গা থেকে রাজনৈতিক দলের পক্ষ থেকে অনুরোধ এসেছে, যারা আমাদেরকে সরাসরি সহযোগিতা করছেন বিভিন্নভাবে, তারা বলেছেন এই যমুনার দিকে পদযাত্রা কর্মসূচি এটা যদি আপনারা করেন বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে এবং এখানে সুযোগ সন্ধানীরা ষড়যন্ত্রকারীরা ঢুকে এই আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যাইতে পারে। ওনারা অনুরোধ করেছেন যে আপনারা এই কর্মসূচিটা আপাতত স্থগিত করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করছি যাতে সরকার আপনাদের দাবি মানতে বাধ্য হয়। তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা নেতৃবৃন্দ আলোচনা করে আজকের মতো আজকের জন্য এই যমুনা অভিমুখে কর্মসূচিটা আমরা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকালকে আমাদের আরেকটি নতুন কর্মসূচি আমরা ঘোষণা করছি। 24 ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকার পাশাপাশি আগামীকাল দুপুর 2টা থেকে যদি সরকারের বোধোদয় না হয় আমরা আমরণ অনশনে যাব। এরপরেও যদি আমাদের প্রতি সরকারের কোনো দয়া না হয়, আমরণ অনশন করতে করতে আমরা শিক্ষকরা এখানেই মৃত্যুবরণ করব। আমাদের দেহ এখান থেকে জীবিত যাবে না, আমাদের লাশ এখান থেকে যাবে। অধিকারের প্রশ্নে কোনো আপোষ আমরা করব না। আপনাদেরকে ধৈর্য ধারণ করে সুশৃঙ্খলভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে আজকের মতো আমাদের হ্যাঁ প্রতিষ্ঠান শুক্র শনি তো আমাদের এমনি বন্ধ, কিন্তু রবিবার থেকে লাগাতার কর্মবিরতি, পরীক্ষা সব বন্ধ থাকবে।